কি করতেছো?
কচু গাছের কচু থালা কাটতাছি।
না শাকগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না? কাটা দরকার তো, আপনাদের ভাইয়া কাজে থাকে এই জন্য কাটা হয় না।
গত বছর কচুর রাজা ছিল না একটা আমাদের, রাজা রানী আসিল, রাজা রানী।
রাজা রানী দুইটা ছিল, সেই রাজা রানীর বংশধর এগুলি সব
ইয়েস ইয়েস।
না। অনেকগুলি কচু চারাগুলি থাকাতে চারা এমনি তো করতে তারপরে লাগাইতে অনেক সময় লাগে না, যেহেতু চারা তৈরি করা ছিল, তুমি শুধু লাগাই দিছ।
হুম
মাশাআল্লাহ, বিদেশের মাটিতে বাংলাদেশের কচু শাক এইভাবে কাটতাছো না?
হুম।
লতি থেকেও ছোট ছোট চারা উঠছে, ওই যে লতিগুলি যেগুলি ইয়া পাইয়া যায়, মাটি পাইয়া ফেলায়, ওইগুলি থেকে চারা তৈরি হয়ে যায়।
হ্যাঁ,
আর যেগুলি মাটি না পায় ওইগুলি আস্তে আস্তে সময় লাগে। বাচ্চারা হ্যাঁ
রেস্ট নিতেছে নাকি?
ওরা টমেটো পারছে, তোমার জন্য কচু শাক রাখছি আর ডাটা। এটা কি?
রাজা রাজা
এটা রাজা। আগে কাটছো কি রানী?
রানী করে কাটিয়ে দিছে আগে।
কচুর রাজা রানী। আসলে বাগানে কচু ক্ষেতগুলি এত সুন্দর লাগে, আপনাদের ভাইয়া শুধু বলে রাজা রানী আমাদের বাগানের।
কই এগুলি শেষ,
তাহলে এই যে টপে আছে এগুলো কেটে ফেলাও।
এটাও কাটতে হবে।
হ্যাঁ টপের গুলি এই যে মাশাআল্লাহ।
এই যে এডি থাকবো, এডি এগুলি
না সবগুলি একসাথে কাটুম, কাটলে আবার হবে বুঝছো। এই পাশে
এডি আর হইব।
এগুলি নভেম্বর পর্যন্ত আরেকটু হবে, আরেকবার পাতা খাওয়া যাবে। আরেকবার পাতা খাওয়া যাবে।
আরে কচু গাছ রে, কচু গাছ, কচু দেখলে একটা জিনিস মনে পড়ে আমাদের দেশে ছোটবেলা কলে খেতে।
বিদেশে কি মনে পড়ে ছোটবেলার? বিদেশের মাটিতে কচু ক্ষেতের বাগান না, কচু ক্ষেত মনে হইতেছে একদম একটা কচু ক্ষেত বাংলাদেশের মতো।
না, একটা ধাঁধা দিতে পারি, আমাদের দেশে আগে কলই খেতে কেন দেখতাম পাবলিকের কলই এই খেতে কচু গাছ কেনা দিত?
কি কেন কচুটা নাই হইতে কত কলাই খেতে?
এটার উত্তর সবাই দিতে বলো।
ও আমি তো জানি না এটা, কচু কলাই খেতে কচু গাছ টানাই থইতো, তাই আমি তো জানি না এটা, আমি তো আমাদের এদিকে দেখি নাই। তাইলে
তোমরা শহরের লোক কি দেখো?
ও আমরা চড়ার লোক।
কাটতে মায়া লাগে গো, কি সুন্দর লতি এসে।
কেন তাই না শাক কাটতেছো?
হুম
লতি আর একটু পরে খাবো, আরো বড় হোক, ঠান্ডা থাকতে থাকতে না।
হুম
মাশাআল্লাহ গাছগুলি ভালোই স্বাস্থ্যবান হয়েছে অনেক।
হুম।
দেখি এই যে, তবে গতবারের পাতাগুলি কিন্তু আরো মোটা হয়েছিল, আরো বড় হয়েছিল
গতবার তুলনা পাইবে না, গতবার দুটা গাছ হয়েছিল সেরকম।
অনেক, মানে তোমার মতো মনে হয় যেন সমান লম্বাই হবে। পাতাগুলি এত বড় বড় হয়েছিল আর অনেক স্বাস্থ্যবান হয়েছিল
গত বছরের
গত বছর যে আবহাওয়া।
এর বাচ্চা এটি,
হ্যাঁ, আর ও গত বছর কিন্তু আবহাওয়া ভালো ছিল বুঝছো।
এই বছরের জন্য আবহাওয়া ভালো আছে।
হ্যাঁ, এবছর তো আবহাওয়া ভালো না, তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে যা হয়েছে।
এটা ওইদিকে নিয়ে যাও।
ওকে, কচু ক্ষেত্রা কত সুন্দর লাগছিল, এখন তুমি কচুগুলি সব কাটতে ফেলাইছো, শাকগুলি, এখন এই পাশটা পুরো খালি খালি হয়ে গেল গা।
আবার কয়দিন পর বুঝে যাবো, টেনশন করে না।
হ্যাঁ ওইটা ঠিক, এই যে মাঝখানের পাতাটা থেকে বড় হওয়া শুরু হবে, আবার সবগুলি বের হয়ে যাবে। ভাল লাগছিল অনেক, পাশটা মনে হয় যেন তুমি লাড়ুয়া করিয়া দিলা। তুমি আমার কচু বাগানটা এমন লাড়ুয়া করিয়া দিলা, একটু মায়া লাগলো না তোমার?
মায়া করলে কচু শাক খান কেমনে?
আরে আসলো শাক সবজি হইলে ভাল লাগে, কিন্তু তুলতে মন চায় না, তুলতে অনেক মায়া লাগে।
যেমন ফুল গাছে শোভা পায়,
আর সবজি তো খাইতে হবে না, না খাইলে তো নষ্ট হয়ে যাবে।
সবজি খেতে শোভা পায়, কিন্তু খাইতে না খাইলে করবো কি একটা।
হ্যাঁ ওইটাই, কিন্তু ভাল লাগে, ছিটতে মন চায় না যে এটা কি করুম কও, মন না চাইলে কি করার আছে। যেগুলি লতিরাজ কচুর পাতা ওইগুলি লম্বা লম্বা, আর এই যে কচুর মুখী থেকে যেগুলি, এই পাতাগুলি ছোট ছোট হয়। আর কচুর মুখিতে তো লতি হয় না, লতিরাজ কচু যেগুলি ওইগুলি থেকে শুধু লতি বের হয়েছে।
না হয়েছে, চলো
কই যাবা?
লাউ আর চাল কুমড়া কাটুন। সিমড়ি কাটবা?
চলো তাহলে। সিম না, এগুলি কয়টা বীজ রাখছি, দেখি থাকে নেই। ও না, এগুলি খাওয়া যাবে, হয় এগুলি পরে বের হয়েছে।
বাইগান গত বছরের বাইগান হইল না।
ডাঁটা শাক, কচুর শাক, আহারে কি মজার মজার সবজি। কচু শাকগুলি কি দিয়ে খাবা?
কচু শাকগুলি বাজি ভর্তা করলে ভালো না?
কচু শাক হ্যাঁ ভাল লাগে, ইলিশ মাছ দেয়া, খালি ইলিশ মাছ দেয়া, যেভাবে খাইতে চাও
ভর্তা করতে পারা যায়, এই তো ইলিশ মাছের মাথা দিয়ে ভাঙিয়ে রান্না।
তাই।
হ্যাঁ, ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ।
আচ্ছা তাহলে ওকে, তাহলে রাখো।